একটা উপরে দিয়ে দেন।
সমস্যা হলো অর্থে যাই ঢুকে গেছে মেয়ে পুরা জব।
আজকে হচ্ছে যে আমরা রাজউক থেকে মোবাইল কোর্টে এসেছি। এ পর্যন্ত আমরা তিনটি ভবনে হচ্ছে যে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি। তার মধ্যে হচ্ছে যে দুটি ভবনে হচ্ছে যে রাজউক অনুমোদিত তার নকশা আছে, কিন্তু নকশার ব্যত্যয় ঘটিয়ে তারা ভবন নির্মাণ করছে। তো যতটুকু ব্যত্যয় ঘটিয়েছেন ততটুকু আমরা অপসারণ করেছি। বৈদ্যুতিক মিটার হচ্ছে যে আমরা জব্দ করেছি। পাশাপাশি দুইটা ভবনের মালিককে এক লক্ষ এক লক্ষ টাকা করে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। জরিমানার টাকা তাৎক্ষণিকভাবে আদায় করা হয়েছে। নিচে ওনারা হচ্ছে যে কারখানা চলছে, আর আমরা হচ্ছে যে ভবনের মালিকের কাছ থেকে একটা অঙ্গীকারনামা নিয়ে নিচ্ছি যে যতদিন পর্যন্ত না ওনারা হচ্ছে যে রাজউক থেকে প্ল্যান নেবেন ততদিন পর্যন্ত এখানে উনি কোনো কিছুই করতে পারবেন না, সমস্ত কাজ ওনার বন্ধ থাকবে। না, এখনো পর্যন্ত কোনো জরিমানা করা হয়নি।